আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে আসলাম একটা 21 ইঞ্চি টেলিভিশন। এই টেলিভিশনটা হচ্ছে মাই ওয়ান। তো আজকে দেখাবো হচ্ছে এই টিভিটার পাওয়ার পায় না, পাওয়ার কি জন্য পায় না সেটা নিয়েই আজকে আপনাদের সামনে কাজ করব। তো চলুন দেখি। বন্ধুরা দেখেন, আমি টেলিভিশনটা খুলে নিয়েছি। এই যে এটাই হচ্ছে এই টেলিভিশনের ভিতরের যে মাদারবোর্ড, এই যে এটা হচ্ছে মাদারবোর্ড, ঠিক আছে। তো এই টিভিটার দেখবো আসলে কি সমস্যা। তো চলুন যাই।
বন্ধুরা দেখি।
আমরা পাওয়ার সেকশনে আমাদের যে বড় একটা ক্যাপাসিটার থাকে এসি ভোল্টেজে, সেই এসি ভোল্টেজটা আমরা দেখব প্রথমত যে কি অবস্থা। দেখেন 340-43 ভোল্ট কিন্তু এখানে আছে, এই ভোল্টেজটা এখানে ঠিক আছে। তো আমরা হচ্ছে এখন এই যে আউটপুট সেকশন দেখবো, এটা তো ইনপুট সেকশন, এইটুকু তো ইনপুট সেকশন, ঠিক আছে। আর এই যে আউটপুট সেকশন, এই আউটপুট সেকশনে যে দেখবো যে আসলে কত ভোল্টেজ আছে। বন্ধুরা দেখুন, আমি হচ্ছে এই যে ধরেছি হচ্ছে আউটপুট ভোল্টেজে, এখানে দেখাই 111 ভোল্টেজ কিন্তু এখানে আছে, হ্যাঁ, কারণ এখানে 111 ভোল্টেজ আছে। আমাদের আউটপুট সেকশনে কিন্তু ভোল্টেজটাও ঠিক আছে। তো আসলে ফ্লাইব্যাক পর্যন্ত যাচ্ছে কিনা সেটাও দেখবো আমি। তো চলুন। তো বন্ধুরা আমরা হচ্ছে এই যে আউটপুটে ধরছি 110 ভোল্ট যেখানে থাকে সেখানে ধরছি, এখানে 111 ভোল্ট আছে, এটা ঠিক আছে, এই ভোল্টেজটা ঠিক আছে যথেষ্ট। তো আমরা এখন ফ্লাইব্যাকে যাব। এই যে ফ্লাইব্যাকের যে ভোল্টেজটা, এই যে রেজিস্ট্যান্স হয়ে যে ফ্লাইব্যাকে যে ভোল্টেজটা গেছে, এই যে, তো দেখবো যে এখানে ভোল্টেজটা আছে কিনা, ঠিক আছে। তো এখানে ভোল্টেজটা এই যে দেখুন, এখানেও কিন্তু ভোল্টেজটা আমাদের প্রেজেন্ট আছে। তো আসলে টিভিটা স্টার্ট হচ্ছে না কি জন্য সেটা দেখবো আমি। বন্ধুরা আরেকটি ভোল্টেজ দেখবো, এই যে চ্যালেঞ্জ বক্স থাকে এখানে, এই যে চ্যালেঞ্জ বক্সের যে 5 ভোল্ট থাকে, এখানে 5 ভোল্টটা আমাদের আছে কিনা সেটা দেখবো। দেখেন এখানে কিন্তু 5 ভোল্ট নাই। আসলে অনেক সময় এই 5 ভোল্ট থাকে না, যখন টিভি স্টার্ট হয় তখন এই 5 ভোল্টেজটা এখানে পাওয়া যায়, তাছাড়া কিন্তু 5 ভোল্টেজটা পাওয়া যায় না। তো বন্ধুরা আমরা হচ্ছে আরো কিছু ভোল্টেজ দেখব, যে ভোল্টেজটা এই যে আমাদের ভার্টিক্যাল আইসিতে যায়। দেখেন এখানে কিন্তু 0 ভোল্টেজ, ঠিক আছে, এখানে কিন্তু কোনো রকম ভোল্টেজ দেখাচ্ছে না। এই যে ভার্টিক্যাল আইসিটা, এই যে ভার্টিক্যাল আইসির এই লেগে যদি আমি ভোল্টেজ ধরি, তো দেখেন কোনো রকম ভোল্টেজ দেখাচ্ছে না। তার মানে এইখানে আমাদের এই যে পাওয়ার সেকশনে, এই যে এইটুকু এই পাওয়ার সেকশনে, আউটপুট পাওয়ার সেকশনে কোনো একটা সমস্যা আছে, যার জন্য আমাদের এই ভোল্টেজগুলো দেখাচ্ছে না। দেখেন একটা ভোল্টেজও কিন্তু নেই। এই সাইডে যদি দেখাই আপনাদের, একটা ভোল্টেজও কিন্তু দেখাচ্ছে না। আসলে কি কারণে দেখাচ্ছে না সেটা আমরা বিস্তারিত দেখব।
বন্ধুরা, আমি হচ্ছে খোঁজাখুঁজির পর এই যে এখানে যে আমাদের 110 ভোল্ট ডায়োড যে থাকে, এই যে দেখাচ্ছি 110 ভোল্ট ডায়োড, এর পাশেই এই যে আমাদের যে ভার্টিক্যাল আইসিতে যে ভোল্টেজটা যায়, এই যে ভার্টিক্যাল আইসিতে যে ভোল্টেজটা যায়, সে ভোল্টেজে যে ডায়োড থাকে সেই ডায়োডটা শর্ট ছিল, ঠিক আছে। আমি হচ্ছে খুঁজে বের করলাম এই যে সেই ডায়োডটা, এই ডায়োডটা শর্ট। তো আমি এই ডায়োডটা লাগিয়ে দিয়ে দেখব আমাদের পাওয়ারটা ঠিকঠাক আসে কিনা। বন্ধুরা, এই যে আমি হচ্ছে ডায়োডটা লাগিয়ে দিয়েছি। এখন লাগিয়ে দেওয়ার পরে এখন ভোল্টেজটা মেপে দেখব। দেখুন বন্ধুরা, আমরা ডায়োড লাগানোর পরে আমরা এখন ভোল্টেজটা দেখব যে আমাদের ভোল্টেজটা আইছে কিনা। তো চলুন, এই যে দেখেন আমাদের 19 ভোল্টেজ কিন্তু এখানে চলে এসেছে। আমাদের এখানে 19 ভোল্ট হলেই আমাদের চলবে। এই যে ভার্টিক্যাল আইসিতে যদি আমি ভোল্টেজ ধরি, দেখেন এখানেও কিন্তু ভোল্টেজ আছে। তো এখন এইদিকে আমার সব ভোল্টেজগুলাই আছে। যদি এইখানে ধরি, ঠিক আছে, এখানে দেখেন সে ভোল্টেজটা আছে। তো আমাদের এখন দেখতে হবে এই যে ফ্লাইব্যাক সেকশনে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখতে হবে। বন্ধুরা, আমাদের এই যে ফ্লাইব্যাকটি খারাপ ছিল, তো ফ্লাইব্যাকটা আমি খুলে ফেলেছি। ফ্লাইব্যাকটা শর্ট হয়ে গেছে, যার জন্য এই ফ্লাইব্যাকের কারণে পাওয়ারটা ঠিক মতন যাচ্ছিল না। তো আমি হচ্ছে ফ্লাইব্যাকটা খুলে ফেলেছি, আমি একটা নতুন ফ্লাইব্যাক লাগিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি একটা নতুন ফ্লাইব্যাক কিন্তু এই যে লাগিয়ে দিলাম। যেহেতু আমাদের ওই ফ্লাইব্যাকটা শর্ট হয়ে গেছিলো, তো আমি হচ্ছে একদমই নতুন একটি ফ্লাইব্যাক আবার হচ্ছে 10-10 একটি ফ্লাইব্যাক লাগিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে 10-10 ফ্লাইব্যাক হলেই চলে। এটা হচ্ছে 10-10 ফ্লাইব্যাকই ছিল এখানে। এই যে এখানে দেখাই যদি 10-10 ফ্লাইব্যাকই ছিল, আমি 10-10 ফ্লাইব্যাকটাই এখানে লাগিয়ে দিলাম। 110 ভোল্টে ধরলাম, দেখি ভোল্টেজটা ঠিক আছে কিনা। দেখুন ভোল্টেজটা কিন্তু ঠিক আছে। এখন আমি ফ্লাইব্যাকে যে দেখবো যে ফ্লাইব্যাকে যেহেতু আমাদের শর্ট হয়ে গেছিলো, এখানে ভোল্টেজটা ঠিক আছে কিনা। দেখুন এখানেও কিন্তু ভোল্টেজটা ঠিক আছে। তো আমাদের টিভিটা স্টার্ট হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে আপনার এই যে এইখানে ফ্লাইব্যাকের 1 নাম্বার পিন দিয়ে যে একটা ডায়োড থাকে, ডায়োডে যে ভোল্টেজটা থাকে সেই ভোল্টেজটা মাপ দিলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে টিভিটা স্টার্ট হয়েছে কিনা, অসিলেশন হয়েছে কিনা। তো আমরা হচ্ছে এই যে এখানে ধরলাম, দেখি এই যে দেখেন এখানে কিন্তু ভোল্টেজ বেড়ে গেছে, মানে এখানে বাইরে যাওয়া মানেই হচ্ছে টিভিটা স্টার্ট হয়েছে। তো এখানে দেখেন ভোল্টেজটা কিন্তু 190 93 ভোল্টেজ চলে এসেছে। তো আমাদের স্টার্ট টিভিটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমরা এখন দেখবো স্ক্রিনে যায় যে আমাদের ঠিকঠাক আছে কিনা স্ক্রিনটা। বন্ধুরা দেখুন আসলে টিভিটা আমাদের স্টার্ট হয়ে গেছে কিন্তু, এই দেখেন মাই ওয়ান লেখা আছে, ঠিক আছে, টিভিটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের টেলিভিশনটা কিন্তু ঠিক হয়ে গেছে, দেখেন স্ক্রিন কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ।